পায়রাটা নিলে ওড়াতে পারবে এই অবস্থায় 3 ঘন্টা করে। কত সুন্দর একটা পায়রা আছে দেখতে পাচ্ছ, পায়রাটা পাবে মাত্র 220 টাকা। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি অর্ঘর লফটে। অর্ঘর লফটে বেশ কিছু পায়রা সেল হবে, কম টাকায়ও পায়রা আছে, 150 টাকায় কি 200 টাকায়ও পায়রা আছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও এরকমই ভিডিও দেখতে। আর আমি শুধু লফটের ভিডিও নয়, বা হাটেরও ভিডিও বানাই, মগরাটের ভিডিও বানাই। তো এরকম ভিডিও দেখতে চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। তো বেশি কথা বলবো না, চলো পায়রায় ফিরে আসি। এখন তোমাদের যে দোয়াজ পায়রাটা দেখাচ্ছি বন্ধুরা, এই পায়রাটা ভিডিও করার পরই বন্ধুরা চলে গেছে। দুর্ভাগ্য কমে বলছি, ভিডিও করে আমি পরে মানে ভিডিও করে নিচে গেছি, আর বিকালে উড়িয়েছিল পায়রাটা নামেনি, মানে ব্যাক করেনি, তাই জন্য এই পায়রাটা সেল ছিল, দোয়াজ ম্যাড্রাস পায়রা। তোমাদের একটা ফুলশিরা পায়রা পেয়ার দেখাচ্ছি বন্ধুরা। প্রথম তোমাদের নটটা দেখাচ্ছি, এরপর মাদাটা তোমাদের শখ করাবো। আর দুটোর দাম একসাথেই বলবো, অনেক কম রেঞ্জের মধ্যে আছে, যাতে তোমাদের বাজেটের মধ্যে পায়রা তোমরা নিতে পারো, সেরকম পায়রার আমি ভিডিও নিয়ে আসি। তো বেশি কথা বলবো না, চলো পায়রায় তোমাদের দেখাই। এইটা হচ্ছে নর পায়রাটা, এই হচ্ছে ডানা কাঁচি করা আছে। যারা নিতে চাও, মানে যারা ওড়াতে চাও, ডানা তুলে ওড়াতে পারো। পায়রাটা বি করে, মানে আমার দেখা পায়রা বিশাল ওড়ে পায়রাটা, যেখান থেকে কিনে এনেছে। এই হচ্ছে ল্যাজ পুরো বাঁধা আছে, খুব সুন্দর একটা পায়রা। যে ফুলশিরা নটটা দেখলে, এর সাথে এটা কিন্তু জোড়া নেই, কারণ প্রথম থেকে আমি বলে দিচ্ছি এর সাথে জোড়া নেই। জোড়া তোমরা করে নিতে পারবে। দুটো ছাড় পায়রা আছে, জোড়া দিলে জোড়া নিয়ে নেবে। এটা হচ্ছে মাদা, আগেরটা ছিল নর। তো তোমরা সিঙ্গেল করেও নিতে পারো, জোড়াও নিতে পারো। জোড়াটার দাম পড়ে যাবে বন্ধুরা 800 টাকা। তোমরা যদি বার্গেনিং করো 600 টাকা পর্যন্ত লাস্ট হবে, এরকম হবে না, 600 টাকা পর্যন্ত লাস্ট হবে। খুব সুন্দর একটা পায়রা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা কাঁচি করা আছে। এই পায়রাটাও কিনে আনা আছে, ওরা দেখে কিনে আনা আছে। মাদা পায়রা আছে, খুব সুন্দর একটা মাদা পায়রা আছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, পায়রাটা গলা পুরো ডিপ চাপ আছে। যে কটা বেবি হয় সব কটা পায়রা হচ্ছে গলার চাপ, মানে বেবি বেরোয়। এই হচ্ছে পায়রা পা আছে, এই হচ্ছে পায়রা ফুল বডি স্ট্রাকচার। খুব সুন্দর একটা ঘরের মাদা পায়রা আছে। তোমাদের একটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, একটা কালশিরা বেবি দেখো। এই পায়রাটা আমি ওড়া দেখেছি, কারণ আমার বাড়ির পাশে আছে বলেই আমি বলছি। এই পায়রাটা বন্ধুরা এখন থেকে ঘন্টাখানেক উড়ছে, বিন পরের বেবি আছে, চোখ পুরো ফুল ফেস আছে, খুব সুন্দর একটা পায়রা আছে। গলা বাঁধা হবে, ল্যাজ পুরো বাঁধা হবে, কারণ ধাড়িও আছে। খুবই সুন্দর একটা পায়রা আছে বন্ধুরা, যারা ওড়াতে যাও শীতকালে এই পায়রাটা নিয়ে যেতে পারো। এই হচ্ছে পায়রার ডানা আছে, কনফার্ম পায়রা হবে, এটা নরই হবে, কারণ এর মাদাটা বন্ধুরা ফুলশিরা ছিল, সেটা চলে গেছে, এটা নটটাই আছে। খুব সুন্দর একটা পায়রা আছে। পায়রাটার দাম রেখেছে 300 টাকা, তোমরা যদি বার্গেনিং করো 250 টাকায় হয়ে যাবে। 250 টাকা কি 230 টাকা 220 টাকায়ও হয়ে যাবে, অনেকটা কমে তোমরা পেয়ে যাবে এত সুন্দর একটা বেবি পায়রা।
এবার তোমাদের প্রথমে একটা তোমাদের পায়রা দেখিয়েছিলাম, মনে আছে? দোয়াজ পায়রা বেবি বললাম চলে গেছে, বেরিয়ে গেছে উড়তে উড়তে। ওর মেন ধাড়ি। এদের বেবি বন্ধুরা যে কটা হয় সব কটা জেনুইন পায়রা হয়, মানে উড়াতেই পারবে, উড়াতেই পারবে। আর এই হচ্ছে মাদাটা, মাদাটা দুপারের চোখ দুরকম আছে, ওটা কোনো অসুবিধা নেই। কিন্তু বেবি বন্ধুরা দোয়াজই কাটে, কারণ নটটার দুটো পালক, ডানার দুটো পালক সাদা আছে, আর ওই জন্য দোয়াজও কাটে, মাঝে মাঝে এমনি বেলেও কাটে। খুব সুন্দর যে কটা বেবি হয় সব কটা পায়রাই ওড়ে। এই হচ্ছে মাদাটা আছে, মাদার হেডশেপটা দেখে বুঝতে পারছো খুবই একটা ভালো পায়রা আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে। এই পায়রাটা এই অবস্থায় 3 ঘন্টা ওড়ে, মানে কন্টিনিউ ডিম বাচ্চা করে যাচ্ছে, প্লাস তার সত্ত্বেও 3 ঘন্টা এরকম ওড়ে। মানে তোমরা যদি রানিং করতে পারো ধাড়িটা ওড়াতে পারবে, প্লাস বেবিও ওড়াতে পারবে। মাদাটা শখ করো। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, খুব সুন্দর একটা পাঞ্জা আছে। এই হচ্ছে পায়রা ফুল বডি স্ট্রাকচার। যে মাদাটা এতক্ষণ তোমরা দেখলে ম্যাড্রাস মাদাটা, এই হচ্ছে নটটা বন্ধুরা। এর জন্যই বাচ্চা মানে যে কটা বেবি হয় সব কটাই দোয়াজ কাটে, বেলে কাটে, মানে আলাদাই হয়, কালাঙ্কাও কেটে যায়। নটটা হচ্ছে এরকম মানে ব্লাডের পায়রা, খুব সুন্দর এক পেয়ার পায়রা। এই পায়রা পেয়ারটা সেল আছে, দাম রেখেছে মাত্র 900 টাকা। তোমরা যদি বার্গেনিং করো 700 টাকা পর্যন্ত লাস্ট হবে, এরকম হবে না। আমি তোমাদের একবারেই বলে দিচ্ছি 700 টাকা পর্যন্ত লাস্ট হবে, এরকম হবে না। কারণ দুটোই জেনুইন পায়রা আছে, দুটো ওড়া পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই পরে দুটো সাদা পরের জন্যই বেবিগুলো হচ্ছে দোয়াজ কাটে। খুব সুন্দর পায়রা আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। আর নরের গেট আপ সম্পূর্ণ আলাদা, দেখে বুঝতে পারছো কত সুন্দর একটা বডি স্ট্রাকচার আছে। এই হচ্ছে পায়রা হেডসেপ আছে নর পায়রাটার, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। যারা নিতে চাও তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এবার তোমাদের যে কটা পায়রা দেখাবো বন্ধুরা, সেলের পায়রা সব হয়ে গেছে, আর সেলের পায়রা আপাতত নেই। সেলের ভিডিও পেলে আমি আবার নিয়ে আসবো। কিছু পায়রা তোমাদের শখ করাচ্ছি, এদের বেবি আছে, বেবি চাইলে তোমরা বেবি পাবে। এগুলো হচ্ছে পশ্চিমা ছাপকা আছে, বিগ সাইজ আছে। নটটা মাদাটা হচ্ছে শর্ট সাইজ আছে, আর নটটা হচ্ছে বিগ সাইজ আছে। পায়রাগুলো শখ করো, কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এদের বেবি হয়ে গেছে, চাইলে তোমরা পেয়ে যাবে। যারা কন্ট্যাক্ট করবে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে, পেয়ে যাবে, অনেক কম টাকায়ও পাবে। আশা করি কম টাকায় তোমরা পাবে তোমাদের বাজেটের মধ্যে। এই হচ্ছে মাদাটা আছে, এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, কত সুন্দর একটা পায়রা তোমরা দেখতে পাচ্ছ। এরপর তোমাদের নটটা শখ করাবো। আর এদের বেবি যারা নিতে চাও কন্ট্যাক্ট করো, এ মাসের ভেতরে কি পরের মাসের মধ্যে তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর বেবি কাটে এদের, পশ্চিমা ছাপকায় হবে আর লং সাইজ হয়। আর সব কটা পায়রা ওড়া পায়রা, যে কটা অর্ঘ যে কটা পায়রা আছে সব কটা পায়রা হাই ফ্লাইং পায়রা। যে মাদাটা শখ করলে এই হচ্ছে নর। নরটা আমরা মগরাহাট থেকে কিনে এনেছিলাম অর্ঘর জন্য। তো এদের বেবি যারা চাইবে পেয়ে যাবে। নরটা শখ করো। এই হচ্ছে পায়রা হেডসেপ আছে, আর এই হচ্ছে পায়রার চোখ আছে। কত সুন্দর একটা হেডসেপ দেখো। আর পায়রাটা প্রচুর লং পায়রা বন্ধুরা, এক হাতের থেকে বড় পায়রা। তোমাদের দেখাবো আমি, তার আগে পায়রাটা তোমরা শখ করো। আর ডানা মারা আছে, যেহেতু ব্রিডিং সেকশানে আছে সেহেতু ডানা মারা আছে। খুব সুন্দর একটা পায়রা আছে, পশ্চিমা ছাপকা পায়রা। আর এই হচ্ছে পায়রা ওপারের ডানা আছে, ডানা দুপারেই কাঁচি করা আছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, ল্যাজটা দেখে নাও কত লং সাইজ পায়রা দেখো।
আর এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পাঞ্জাটা দেখো পুরো ডিপ পাঞ্জা আছে, ভালো করে তোমাদের দেখাচ্ছি। পায়রাটা প্রচুর ছটফট করছে, কারণ ধরে না তেমন পায়রাটা। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, শুষ্ক পাঞ্জা আছে। আর এই হচ্ছে পায়রা ফুল বডি স্ট্রাকচার। বডি স্ট্রাকচারটা ভালো করে তোমরা দেখো, কত বড় সাইজ পায়রা দেখো। এদের বেবি চাইলে তোমরা বেবি পেয়ে যাবে। তোমাদের এক পেয়ার চোখের পায়রা দেখাচ্ছি, চোখের পায়রা শখ করো। ছ পরের পায়রা আছে, এখনও ফুল ধারি না, লাল জিরিয়ার ওপরে আছে, লাল ছিট আছে সাদার ওপরে, ম্যাড্রাস পায়রা আছে, চোখের পায়রা এক পেয়ার। এটা শখ করছো, এটা হচ্ছে মাদা আছে। আর এর পরে যেটা দেখাবো ওটা হচ্ছে নর আছে, চোখের পায়রা আছে, দেখে নাও, ম্যাড্রাস পায়রা আছে। এটা হচ্ছে মাদা আছে, এ হচ্ছে পায়রা ডানা আছে, ডানা তুলে দিয়েছে কারণ এই পায়রা দুটো ওড়াবে বলে কিনে এনেছে। বন্ধু এই পায়রা দুটো কিনে আনা মগরাহাট থেকে। মগরাহাটে সব পায়রাই অর্ঘর বাড়িতে যে কটা পায়রা আছে প্রায় পায়রা হচ্ছে মগরাহাটের পায়রা, আর আমরাই বেশি কিনে এনেছি, কারণ মগরাহাটের যে কটা পায়রা মানে যারা পায়রা চেনো পায়রা চিনতে পারবে, পায়রা ভালো ভালো পায়রা আছে মগরাহাটে, অনেক ভালো ভালো পায়রা আছে, তাদের ভেতর থেকে এই পায়রা দুটো কিনে আনা আছে। এই হচ্ছে পায়রাটা। যে মাদাটা দেখলে ওরই সাথে এটা আছে, এটা নর পায়রা আছে। এই পায়রাটার চোখ দেখো, চোখের পায়রা আছে, এখন পরিষ্কার না হলে মানে যত ধারি হবে নাহলে তোমরা বুঝতে পারবে না, চোখের পায়রা আছে। আর এই পায়রা দুটো বন্ধুরা তোমাদের বলে দিচ্ছি কার কাছ থেকে নেওয়া, সুরাজদার কাছ থেকে নেওয়া। সুরাজদার কাছ থেকে নিয়ে এসেছিলাম মগরাহাটে। শখ করো পায়রা দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই পায়রা দুটো যদি কোনো সময় অর্ঘ সেল করে তাহলে একটা সেল পোস্ট পরে করে দেবো, এখন আপাতত রেখেছে ওড়ানোর জন্য। আর এই হচ্ছে পায়রা ডানা আছে, দেখতে পাচ্ছ ডানা দিয়ে দিয়েছে, ওড়াবে বলে ডানা দিয়ে দিয়েছে। আর পায়রা দুটো এখন 6 পরের পায়রা আছে, 4 পর বাকি আছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, এখন কাঁচা পাঞ্জা আছে কারণ বাচ্চা এখন বেবি পায়রা আছে, পাট্টা পায়রা বলতে পারো। এই হচ্ছে পায়রা ফুল বডি স্ট্রাকচারটা। তোমাদের এখন এক পায়রা কালা সবুজ পায়রা দেখাচ্ছি বন্ধুরা। এই পায়রা দুটো মগরাহাট থেকে নেওয়া, মানে তোমাদের বললাম তো যে অর্ঘর বাড়ির যে কটা পায়রা আছে প্রায় পায়রা হচ্ছে মগরাহাট থেকে নেওয়া, এই পায়রাটাও মগরাহাট থেকে নেওয়া। তো পায়রা দুটো তোমরা শখ করো, আর পায়রা দুটো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই হচ্ছে এটা যেটা প্রথম তোমরা দেখছো এটা হচ্ছে মাদা পায়রা আছে, এই হচ্ছে পায়রার চোখ আছে। পায়রা দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে পায়রা দুটো কেমন পায়রা হয়েছে। এই হচ্ছে মাদা আছে, এখন পাটটা বলতে পারো কারণ এখন দুপর বাকি আছে, 8 পরের পায়রা আছে, ফুল ধারি না, একবারও ডিম বাচ্চা করেনি, দুপর বাকি আছে, পর কাঁচি করা আছে, ভালো করে দেখাচ্ছি, দুপর বাকি আছে দেখে নাও। আর এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, ল্যাজ তোমাদের কি দেখাবো ভালো করে দেখে নাও। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, ল্যাজ এখন ফেলে ল্যাজ ভালো করে উঠছে। এই হচ্ছে পায়রা পা আছে, দেখে নাও কালো পাঞ্জা আছে, যত ধারি হবে এক দশক কমপ্লিট করলে পায়রা পুরো গেট আপই চেঞ্জ হয়ে যাবে। কালো সবুজ পায়রা আছে, এটা হচ্ছে ভালো। এবার তোমাদের জিভটা দেখাই, যেটা হচ্ছে মেন বৈশিষ্ট্য, ভালো করে দেখো জিভও কালো আছে, যতটা ক্যামেরায় আসছে আমি দেখানোর চেষ্টা করছি, দেখে নাও জিভও কালো আছে, খুব সুন্দর একটা মাদা পায়রা আছে। এরপর তোমাদের নটটা শখ করাবো।
মাদাটা তো এতক্ষণ শখ করলে মাদাটা, এখন তোমরা নটটা শখ করো। নরের হেডশেপের লাইনটা দেখো, দেখলেই বুঝতে পারবে। এখন পায়রা 3 পর করে বাকি আছে, মাদাটা 2 পর বাকি ছিল, নটটা 3 পর বাকি আছে। এখন বলতে পারো পাট্টা পায়রা, যত এক দশক কমপ্লিট করবে পায়রা গেট আপ চেঞ্জ হয়ে যাবে, চোখ আরও ফ্রেশ হয়ে যাবে। আর ঠোঁটটা দেখো বন্ধুরা, কালা সবুজের যত ছোটো ঠোঁট হবে ততই ভালো। এই হচ্ছে পায়রাটা আছে। আমি কিছু বলবো না, কারণ এই পায়রা দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো কমেন্ট করে তোমরা জানাবে পায়রা দুটো কেমন হয়েছে। এই হচ্ছে কারণ পায়রা দুটো মগরার থেকে তোলা, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাদাটা দেখলে এটা হচ্ছে নর পায়রা আছে, নরটারও ডানা সেম বন্ধুরা কাঁচি করা আছে। এবার তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখে নাও। পায়রাটা প্রচুর ছটপট করছে, কারণ দুটো পায়রা হচ্ছে অ্যাক্টিভ পায়রা আছে, হাতে থাকছে না, এত ছটপট করছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, একটু বৃষ্টিতে ভিজেছে ওই জন্য একটু এলোমেলো হয়ে আছে। আর এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, দেখে নাও। যত ধারি হবে পা আরও কালো হবে, কারণ এখনও 3 পর বাকি আছে। খুব সুন্দর একটা পায়রা আছে। এবার তোমাদের মেন জিনিসটা দেখাবো, যেটা হচ্ছে কালা সবুজের মেন বৈশিষ্ট্য, পায়রাটা জিভ। জিভ দেখে নাও, পায়রাটা ধরতেই দিচ্ছে না, ঠোঁট এত ছটপটে। যতটা ক্যামেরা আসছে আমি দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার জিভ আছে, দেখে নাও, জিভও কালো আছে। আরেকবার তোমাদের দেখাচ্ছি, পায়রাটা প্রচুর ছটপট করছে, দেখে নাও, জিভও কালো আছে, পুরো ডিপ কালো। আর পায়রাটা ফুল বডি স্ট্রাকচারটা তোমরা দেখে নাও। এই হচ্ছে পায়রা ফুল বডি স্ট্রাকচার। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।